বিলাল রাদিআল্লাহু এর নির্যাতনের ঘটনা। বিলাল রাদিআল্লাহু ছিলেন একজন কৃষ্ণাঙ্গ দাস। ইসলাম গ্রহণ করার পর তার মালিক উমাইয়া ইবনে খালাফ রেগে গেলেন, কারণ তখন ইসলাম মানা মানে ছিল মূর্তিপূজা ছেড়ে এক আল্লাহকে মানা। উমাইয়া তাকে ভয়ঙ্কর নির্যাতন দিতে শুরু করলেন। রোদে পিঠের উপর শুইয়ে রাখতেন, বুকের উপর বিশাল পাথর চাপিয়ে দিতেন। বলতেন, মুহাম্মদকে অস্বীকার করো, লাত ও উজ্জাকে মানো। কিন্তু বিলালরা ঠোঁট থেকে শুধু একটি শব্দই উচ্চারণ করতেন, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। তার এই দৃঢ় ঈমান দেখে সাহাবারা অবাক হতেন, আর কুরাইশরা ক্ষিপ্ত হতো। অবশেষে হজরত আবু বকররা বিলাল রা কে মুক্ত করার জন্য অনেক টাকা দিয়ে কিনে নিলেন। বিলাল রা মুক্ত হলেন, কিন্তু তার হৃদয় সেই আহাদ শব্দ চিরকাল বেঁচে রইল। এই ঘটনার শিক্ষা: ইমানের শক্তি, প্রাণ গেলেও সত্য থেকে সরে না আসা, ধৈর্য ও ত্যাগ, কষ্টে থেকেও আল্লাহর পথে অটল থাকা, ভ্রাতৃত্ব আবু বকর রা এর দয়া ও সহায়তা, আল্লাহর উপর পূর্ণ ভরসা, দুনিয়ার যন্ত্রণা ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।